আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। দুই হাজার ছাব্বিশ সাল শুরু হইল, পঁচিশ সাল চলে গেল। পঁচিশ সালের শেষে একদম দুইটা দুঃখজনক ঘটনা, শহীদ ওসমান হাদির মৃত্যু এবং তার বিশাল জানাজা, এবং আমাদের বেগম খালেদা জিয়া জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন এবং ওনার মৃত্যু, ওনার বিশাল জানাজা। এই শেষে এই বছর দুই হাজার পঁচিশ সাল শেষ হইয়া এই দুই হাজার নতুন ছাব্বিশ সাল আসলো। এই আমরা এই আশা করব যে এই সালে আল্লাহ পাক পৃথিবীর সব দেশের সাথে সাথে বাংলাদেশকেও ভালো মতো সামনের দিকে এগিয়ে নিবে এবং সামনে ইলেকশন, এই ইলেকশন আল্লাহ রহমত ভালো কিছু হবে আমরা আশা করি। তো এই দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে প্রধান উপদেষ্টাও কিছু বলছেন। নতুন বছরে সাম্য ও ন্যায় ভিত্তিক বাংলাদেশ গড়ে তুলব, প্রধান উপদেষ্টা। দ্বিতীয় খ্রিস্টীয় নববর্ষ দুই হাজার ছাব্বিশ উপলক্ষে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস দেশে ও বিদেশে বসবাসরত সব বাংলাদেশি সহ সমগ্র বিশ্ববাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। খ্রিস্টীয় নববর্ষ উপলক্ষে বুধবার দেওয়া এক বাণীতে প্রধান উপদেষ্টা এই শুভেচ্ছা জানান। মোহাম্মদ ইউনূস বলেন, নতুন বছরে আরও জোরদার হোক সম্প্রীতি, সৌহার্দ্য ও ভ্রাতৃত্বের বন্ধন। নতুন বছর সবার জীবনে বয়ে আনুক অনাবিল সুখ, শান্তি ও সমৃদ্ধ। সবাইকে শুভ নববর্ষ। নববর্ষ মানেই নতুন স্বপ্ন, নতুন আশা ও নতুন সম্ভাবনার সূচনা। নতুনের এ আগমনী বার্তা আমাদের উদ্বেলিত করে। একটি গণতান্ত্রিক বাংলাদেশে আমরা সবাই দেশকে ভালোবেসে মানুষের কল্যাণ সর্বশক্তি নিয়োগ করব, এমন আশা প্রকাশ করে প্রধান উপদেষ্টা বলেন, নতুন বছরের সব চ্যালেঞ্জ একসঙ্গে মোকাবেলা করে একটি সাম্য ও ন্যায়ভিত্তিক বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলব। জুলাই গণ অভ্যুত্থানের পর পরবর্তী প্রেক্ষাপটে নতুন বছর আমাদের জাতীয় জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ত্রুটিপূর্ণ রাষ্ট্র ব্যবস্থাকে মেরামত করে গণতান্ত্রিক উত্তরণের পথে যে যাত্রা আমরা শুরু করেছি, নতুন বছরে একটি জাতীয় নির্বাচন, জুলাই সনদ বাস্তবায়ন আদেশের উপর গণভোট আয়োজনের মধ্য দিয়ে তা পূর্ণতা পাবে বলে আমরা আশা করছি। বাণীতে প্রধান উপদেষ্টা বলেন, সব ষড়যন্ত্রকে প্রতিহত করে এই নির্বাচন ও গণভোট আমাদের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে আরও বেগবান করে নতুন করবে। নতুন বছরে এটি আমাদের সবচেয়ে বড় প্রত্যাশা।
তো প্রিয় দর্শক, আমরাই আশা করি যে এই দুই হাজার ছাব্বিশ সাল নতুন বছর ইনশাল্লাহ ভালো হবে এবং ভালো একটা ইলেকশন হইয়া জনগণ যাদের ভোট দেয় ওনারা সুন্দরভাবে দেশ চালিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, এইটাই আমাদের আশা। এবং আমাদের দেশ থেকে এবং জীবন থেকে যারা চলে গেছে তাদের সুন্দর আদর্শ অনুসরণ করে রাজনীতিবিদগণ সামনের দিকে এগিয়ে নেবে দেশকে, এটি আমাদের আশা। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই করবেন এবং মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।